তো হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা? আমি Nafiur's world তোমাদের জানাচ্ছি হ্যালোউইনের শুভেচ্ছা। তো আজ আমি খেলতে চলেছি গ্র্যানি হ্যালোউইন আপডেট। চলো বেশি বক বক না করে গেমটা শুরু করি। আজ আমি খেলবো ইজি মোডে, কারণ জানো তোমরা জানো আমি কত বড় প্রো। তো চলো গেমটা শুরু হচ্ছে, লোডিং নিচ্ছে। আর এই গেমে লোডিং নিতে একটু সময় লাগে, তাই একটু ওয়েট করো। আর আমার ভয়েসে কোনো সমস্যা হলে বলতে পারো। চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করো, ভিডিওটি ভালো লাগলে লাইক করো। চলো ডে ওয়ান শুরু হয়ে গেছে এবং আমি ফাইনালি গ্র্যানির বিছানা থেকে উঠতে পারছি। আর এটা কোনো সাধারণ গ্র্যানি না, এটা ডাইনি গ্র্যানি। তোমরা গ্র্যানিকে দেখলে লক্ষ্য করবে গ্র্যানি হাতে একটি ঝাড়ু নিয়ে আছে বেসবল ব্যাটের বদলে। চলো এখানে মিষ্টি কুমড়া আমার দিকে তাকিয়ে পড়লো। আমি এখন এদিক দিয়ে চলে যাবো। আমি এখানে পেয়ে গেলাম কার ব্যাটারি। আর তোমরা জেনে রাখো আজকে আমি করবো আমার প্রিয় কার স্কেপ। আর তোমরা যদি দশটি লাইক কমপ্লিট করো তাহলে আমি নর্মাল মোডে ডোর স্কেপ করবো। চলো এখানে স্পার্ক প্লাগ পেয়ে গেছি। এখন আমি এটা নিচে যেয়ে রেখে আসবো। এখানে শব্দ করে দিলাম, তাহলে গ্র্যানি এখানে চলে আসবে। এখানেও শব্দ হয়ে যাবে এটা ফেলার কারণে। দেখে আমি ব্যাটারি দিয়ে আবার শব্দ করবো। এখানে একটা জাম্প স্কেয়ার ছিল, কিন্তু এটা কোনো ভয় নাকি না। চলো এখানে আর দুইবার সাউন্ড করে দেবো। আরেকবার করি, এই তো হয়ে গেল। চলো এখন আমি এটা গাড়িতে সেট করে দিয়ে আসি। আর এই গেম অনেক ইজি হতে চলেছে, কারণ আমি ইজি মোডে খেলছি। আর তোমরা কি আমাকে নুব বলবে না, কারণ প্রোরা ইজি মোডেই খেলে। চলো ব্যাটারিটা সেট করে দেই। এই হয়ে গেছে। এখানে পার্ট অফ শটগান পেয়ে গেছি। এটা দিয়ে আমি গ্র্যানিকে মারবো। এখানে সাউন্ড করে দেবো। এখন এখানে লুকিয়ে পড়ি। এখানে কিছুক্ষণ ওয়েট করতে হবে, ততক্ষণে গ্র্যানি চলে আসুক। আমি ইজি মোডে খেলছি, তাই গ্র্যানির হাঁটার স্পিড একটু কম। তাড়াতাড়ি চলে আয় গ্র্যানি, চলো আসুক। তোমরা কে কোথা থেকে দেখছো বলবে। আমি এখানে কিছুক্ষণ বসে থাকি, আসতেছে না কেন? চলো ফাইনালি গ্র্যানি চলে এসেছে। আমরা এখন গ্র্যানিকে পেদাবো। চলো গ্র্যানি রুমের ভিতর চলে গিয়েছে। আমি এখন রুমটা লক করে দিয়ে ওই গ্যাসটা ছেড়ে দেবো। লক করে দিলাম। চলো গ্র্যানি এখন মরবে, আমি ততক্ষণে অন্য কাজগুলো করি। চলো স্পার্ক প্লাগটা নিয়ে আসি, কারণ কোনো কাজ ফেলে রাখতে নেই, পরে আবার ভুলে যাবো স্পার্ক প্লাগ কোথায় ছিল, তাই এখনই নিয়ে আসি। এই সাইডে মিট রুমে একটু দেখি কিছু আছে না। এখানে দেখি না, এখানেও কিছু নেই। পাখির এখানে একটা রিমোট কন্ট্রোল আছে, যা আমাদের কোনো কাজেরই না। চলো এখানে কিছু নেই। রিমোট কন্ট্রোল রুমের ভিতর বেশি কিছু থাকে না কার এসকেপের, তাই আমরা ওটা নেব না। এখানে স্পার্ক প্লাগ পেয়ে গেলাম। এখন আমি এটা কারে সেট করে দিয়ে আসবো। চলো হয়তো এখন এক মিনিট কেটে গিয়েছে, আর এক মিনিট পর গ্র্যানি বেঁচে উঠবে।
আমি এই গাড়ি দুটো জিনিস রেখে দিয়েছি। এখন আমাকে লাগবে রেঞ্জ, প্যাডলক কি, তারপরে ইঞ্জিন পার্ট এবং কার কি, যা পাওয়া খুব সহজ, কিন্তু সেগুলো করতে অনেক কাজ করতে হবে। আগে আমি শটগানটা অ্যাসেম্বল করি। একটা পার্ট পেয়ে গেছি, আরেকটা পার্ট রান্নাঘরে থাকে, আরেকটা পার্ট আমি সিলিন্ডার পুতুলের ওখানে দেখেছিলাম। চলো আমি উপরে চলে যাবো, গ্র্যানি উঠে থাকলে এখানে চলে আসবে। এখানে আমি স্পেশাল কি পেয়ে গেলাম, যা আমি উপরে লাগিয়ে দিয়ে আসবো। এই তো বলতে বলতে এখানে একটা শটগানের পার্ট পেয়ে গেলাম। এখানে বদমাশ কঙ্কাল এসে আমার গায়ের উপর বমি করে দিল। আর এটা এই আপডেটের একটি নতুন এনিমি, যা আমাদের গায়ের উপর দেখলেই বমি করে দেয়, তাই এর কাছ থেকে বেঁচে থাকবে। চলো আমি এটা সেট করে দিয়েছি, এখন আমি এখান থেকে চলে যাব। আর আমি গ্র্যানি অনেকদিন পর খেলছি, দেখে একটু সময় লাগতে পারে। তোমরা প্রো গেমার, এই জন্য তোমাদের অনেক কম সময় লাগে। চলো শটগানের পার্টটা নিয়ে আমি নিচে চলে যাব। আরেকটা পার্ট আমি সিলিন্ডার ওখানে দেখেছিলাম, আমি এদিক দিয়ে চলে যাব শব্দ করে। চলো শব্দ করে দিয়েছি, এখন আমি এদিক দিয়ে চলে যাই। এটা খুলে কেমন করে? হ্যাঁ এই যে খুলে গিয়েছে। এখন আমি নিচ দিয়ে চলে যাব। এখানে তো সবখানের মতোই এখনো কিছু নেই। আমি এদিক দিয়ে যে এখানে সাউন্ড হয়ে গেল, গ্র্যানি চলে আসবে, তাই তাড়াতাড়ি করে আমি শটগানের ওখানে যাব। এই তো শটগানের পার্ট প্রায় রেখে দিলাম, এই যে রেখে দিয়েছি। এখন আমি আবার উপরে চলে যাব। গ্র্যানি আসার আগে আমাকে এখান থেকে যেতে হবে। চলো আমি গ্যাসোলিন ক্যানটা নিয়ে গ্র্যানিকে মারবো। আবার এই ধোয়ার ওখানে গিয়ে গ্র্যানিকে মারি। চলো এখানে সাউন্ড করে দিলাম, আবার লুকিয়ে পড়বো। দেখলে আমি কত তাড়াতাড়ি করে এটা দরজাটা লাগিয়ে দিলাম। চলো গ্র্যানি আসুক, ততক্ষণ আমরা কিছুক্ষণ ওয়েট করি। আর আমি আবার বলছি, চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করো, ভিডিওটি ভালো লাগলে লাইক করো। আর আমার এক বন্ধু আছে হরর কিং সাদিক, তাকে সবাই সাবস্ক্রাইব করবে। সে অনেক প্রো গেমার, তার একটা আইডি ছিল যা কোনো কারণে ইউটিউব থেকে ব্যান হয়ে যায়, তাই সে নতুন আইডি খুলেছে, সবাইকে সাপোর্ট করবে। তো চলো গ্র্যানি এখানে চলে যাচ্ছে, আমি এখন ওকে লক করে আবার ওইভাবে মারবো গ্যাস দিয়ে। চলো গ্যাস অন করে দেই, ও এখন মরুক, আমি অন্য কাজগুলো করি। চলো এখন আমি স্পাইডার কি এর বুকটা রেখে দেই। তার আগে এদিকে দেখি, এখানে কিছু নেই তো। এখানে একটা ইঞ্জিন পার্ট আছে যেটা আমি নিচে রেখে আসবো, কারণ কোনো কাজ ফেলে দিতে নেই। আর বইয়ের কথাটা মনে রাখবে, কারণ আমি ভুলে যাই সবকিছু। এখানে ফেলে দেবো। আমার উপর শয়তান মানে কঙ্কাল আমার উপর আবার বমি করে দিল।
চলো এটা নিয়ে নিয়েছি। আর এই গেমের ভিতর মিষ্টি কুমড়া, কঙ্কাল সবকিছু তোমার দিকে তাকিয়ে থাকবে, কারণ এই গেমের ক্যারেক্টার হয়তো একটা মেয়ে। চলো এটা আমি খুলিনি, এটা খুলে দেই। আর গেমের ভিতর কি আমি এতই সুন্দর যে আমার দিকে সবাই তাকিয়ে থাকে। এখানে আমি কাটিং প্লায়ার্স পেয়ে গেছি, যা আমার উপরে লাগবে। চলো এখানে খুলে দেখি কি পাই। না, এখানে কিচ্ছু নেই। চলো এদিকে যাই। এখানে পার্ট অফ শটগান আছে, আমি এটা দেখেছিলাম। চলো এটা নেই, নিয়ে এটা খুলে দেই। এখানে হুইল ক্র্যাঙ্ক পেয়ে গেছি, এটা আমার সুয়ারের ওখানে লাগবে। আর এই গেমের ভিতর যদি তুমি এক জিনিস কোনো একটা জায়গায় পেয়ে যাও, তাহলে সব জিনিস ওইরকম ভাবে থাকে, মানে সবকিছু পাঁচটা জায়গায় সাজানোর মতো জিনিস থাকে। আমি যা বললাম তোমরা বুঝতে পারলে না কেন বুঝলাম না। চলো আমি শটগানটা নিলাম, রিলোড করে নেব। এখন আমি গ্র্যানিকে মারবো, এই জন্য শব্দ করি দুইবার। চলো আরো শব্দ করি, তিনবার করলাম, চারবার, তাও আসতেছে না। গ্র্যানি মনে ওঠেনি, তো আমরা শব্দ করতে থাকি। চলো পাঁচবার করলাম, ছয়বার, সাতবার, আটবার, তাও গ্র্যানি আসতেছে না, গ্র্যানি মনে ওঠেনি। চলো নয়বার, চলো আরেকবার নেই, দশ বার করে দিলাম। চলো আবার করি, এগারো বার করলাম, বারো বার, বারো বার করা সত্ত্বেও গ্র্যানি আসতেছে না কেন? চলো আবারও শব্দ করি, এখানে গ্র্যানি আসতেছে না। আরো কিছুক্ষণ পর আসবে হয়তো, হয়তো এখনো ওঠেনি। গ্র্যানি আসলে আমরা প্রথমবারের মতো তাকে শটগান দিয়ে মারবো। আর এই এই আমরা এই ভিডিওর ভিতর ওই স্লিং শটটা নেব না। আর তোমরা যদি কমেন্ট করো তাহলে আমি চ্যালেঞ্জ করবো শটগান এবং ওই স্লিং শট ছাড়া, মানে এগুলো ব্যবহার, মানে এগুলো দিয়ে গ্র্যানিকে না মেরে। হয়তো তোমরা বুঝতে পেরেছো। চলো আরো শব্দ করি, গ্র্যানি আসতেছে না কেন? চলো আমি উপরে গিয়ে দেখবো। উপরে গিয়ে একবার শব্দ করে দিই। একটা শব্দ করে দিয়েছি, এখানে একটা শব্দ করে দিই। চলো ফাইনালি গ্র্যানি চলে এসেছে। আমি এখন গ্র্যানিকে মারবো। এই যে মারা খাও, গ্র্যানিকে মারে দিয়েছি। চলো বন্দুকটা গুলিটা নিয়ে নিই, উপরে চলে যাই। এখন আমরা স্ক্রুড্রাইভারটা পারবো, তারপর মাকড়সাকে আটকে ওখান থেকে রেঞ্জ নেব। আর তোমরা বলতে পারো আমি কেমন করে এগুলো জানতাম, কারণ আমি প্রো, প্রোরা সব আগে থেকেই জেনে যায়। আমি তোমাদের বলছি ওখানে গিয়ে আমি রেঞ্জ পাবো।
চলো এখানে স্পাইডার কি দিয়েছিলাম না, না স্পাইডার কি বলে, স্পেশাল কি, হ্যাঁ। চলো এখানে মেরে দেই, একটিকে মেরে দিয়েছে। দেখছো আমি কত বড় প্রো। এখানে আমি রেঞ্জ পেয়ে গিয়েছি। হ্যাঁ, আমি এখন শর্ট গানটা রিলোড করে এখানে ফেলে দেবো, কারণ আমি আর শর্ট গান ব্যবহার করবো না। চলো রেঞ্জটা নিয়ে নিয়েছি, এটা যা আমি ইঞ্জিন পার্টের ওখানে রেখে দিয়ে আসবো। দিয়ে স্ক্রু ড্রাইভার এবং ক্র্যাঙ্ক হুইল নিয়ে আমি যাবো সুয়ারে। চলো এটা আমি ওখানে ফেলে দিয়ে আসি। আমার শয়তান কঙ্কাল আমার উপর বমি করে দিয়ে গেল। আর তোমরা এই গেম খেলতে পারো, অনেক সহজ আছে। আর গ্র্যানি যে খেলেনি তাই একটা নুব বট, এটা মনে রাখবে। চলো আমি স্ক্রু ড্রাইভারটা নিয়ে নিই, নিয়ে এটা রেখে দেবো ওই ইয়ের ওখানে, স্পাইডারের ওখানে। চলো এটা আগে খুলে দেখি এখানে কি আছে। এখানে আছে রাস্টি প্যাডলক, কিছু আমার কোনো কাজ নাই। এটা ডোর স্কেপে লাগে, আমি যেহেতু কার স্কেপ করবো তাহলে এটা আর কোনো কাজই থাকবে না। চলো এটা এখন এখানে ফেলে দেবো। এখন আমি হুইল ক্র্যাঙ্কটা নিয়ে আসি। হুইল ক্র্যাঙ্কটা হয়তো আমি সিলিন্ডার পুতুলের ওখানে রেখেছিলাম, তোমাদের কি মনে হয়? আর এই গেমের মুডে এখানে বাড়ির কালারটা কেমন যেন গোলাপি সবুজ হয়ে যায়। আমার ব্যাকগ্রাউন্ড নয়েজ গুলোকে ইগনোর করো, কারণ আমি ঘরের ভিতরে রেকর্ড করি। চলো আমি হুইল ক্র্যাঙ্ক নিয়ে নিচ্ছি, এখানে কিছু সাউন্ড করে দিলাম, তাহলে গ্র্যানি এখানে চলে আসবে। এখানে আরেকবার সাউন্ড করে দিই। চলো এখন আমি ওই পাশে যাবো, যে এটাতে আসবো। গ্র্যানি হয়তো এতক্ষণে উঠে পড়েছে। এখান থেকে একটা বাদুড় গেল। আর এই গেমের ভিতরে অ্যাঞ্জেলিনা বুড়িয়া কেমন যেন একটা ডাইনির মতো হয়ে যায়। মা ডাইনি হলে মেয়ে ডাইনি হবে না, এটা কোনো কথা। তাই অ্যাঞ্জেলিনা বুড়িয়া তার মায়ের মতো দেখতে হয়ে গেছে। চলো এখন আমি এই দিক দিয়ে যাবো, গিয়ে যে ওই স্পাইডার কিনে আসবো, তাহলে আমি সিয়ারে চলে যাবো। সিয়ারে অনেক মজা লাগে ওখানে অ্যাঞ্জেলিনা বুড়িকে কাটাতে। চলো তাড়াতাড়ি উপরে উঠে যা, নাহলে গ্র্যানি আবার এদিকে চলে আসবে। গ্র্যানি হয়তো ট্র্যাপ ফেলালো, এরকম শব্দ হইলো। এই তো এখানে ট্র্যাপ হয়তো ফেলিয়েছে। আমি তাড়াতাড়ি করে স্পাইডার কিটা নিয়ে যাব। এখানে একটু সাউন্ড করে দিই। চলো তাড়াতাড়ি করে সাউন্ড করি, আগে দেখে নিই এখানে গ্র্যানি আসতেছে কিনা। চলো সাউন্ড করে দিলাম, এটা তাড়াতাড়ি করে তুলে নেই। এখানে দাঁড়িয়ে পড়ে অন্য গ্র্যানি চলে এসেছে প্রায়, আমি তাড়াতাড়ি করে চলে এলাম। আর এক সেকেন্ড হলে এই গ্র্যানি আমাকে ধরে নিত।
তো চলো আমি এটা খুলে দিয়েছি, এখন এটা নিচে ফেলে দেবো। এখন স্ক্রু ড্রাইভার নিয়ে আমি নিচে লাফ দিই। চলো স্ক্রু ড্রাইভারটাও এখান থেকে ফেলে দিই। আর এখানে কক হুইল আছে, যা আমাদের কোনো কাজই নয়, কারণ কক হুইলটা প্লে হাউসের থেকে আমি পাবো ওই স্লিং শটের গুলি, মানে চাবি। চলো আমি আগে এই হুইল ক্র্যাঙ্কটা লাগিয়ে দিয়ে আসি, তারপরে স্ক্রু ড্রাইভারটি নিয়ে যাব। চলো অ্যাঞ্জেলিনা বুড়ি এদিকে চলে গেলাম, তাড়াতাড়ি করে হুইল ক্র্যাঙ্কটি লাগিয়ে দিই। এই তো লাগিয়ে দিলাম। এখন স্ক্রু ড্রাইভারটা নিয়ে আসি। চলো এখানে কিছু আছে না নেই। চলো স্ক্রু ড্রাইভারটা নিয়ে আসি। এখানে কি গন্ধ ট্রেনের ভিতর। চলো স্ক্রু ড্রাইভার ঘুরিয়ে ঘুরিয়ে অনেক দূর চলে এসেছে, আমরা এখন যাবো। আর এই সুয়ারের মধ্যে কার কার বিরক্ত লাগে বলবে। চলো এদিকে গিয়ে দেখি কি আছে। আমি এখানে কোথায় যেন চলে এলাম। সামনে আমি একটা তরমুজ পাবো, এই তো পেয়ে গিয়েছি। আমি আরেকবার এসে ওটা নিয়ে যাবো, কারণ ওর ভিতরে রয়েছে কার কি। চলো আমি লিফটের কাছে চলে এসেছি, আর লিফটের পাসওয়ার্ড হলো এক, মানে বক্সের কোড হলো এক নাম্বার বক্স খুলতে হবে, দুই নাম্বার রয়েছে বোম। চলো প্যাডলক কি পেয়ে গিয়েছি, আমি এটা রেখে দিয়ে আসবো। তার আগে আমি লিফটের ওখানে গিয়ে কাজটা করি। আর তোমাদের কি বলেছিলাম, এক নাম্বার বক্স, এক নাম্বার বক্সই হবে। দেখো চলো গেটটা খুলে দিয়েছি, এখন এক নাম্বার বক্সে ক্লিক করি। কি পেলাম? আমি কোড হ্যান্ডেল পেয়ে গিয়েছি, যা আমার অনেক কাজে, কারণ আমি ওখান থেকে হ্যামার পাবো। চলো আমি এখান থেকে বেরিয়ে পড়ি। আর এখানে অ্যাঞ্জেলিনা বুড়ি চলে এসেছে, তাই গেটটা লাগিয়ে দিলাম। মানে অ্যাঞ্জেলিনা বুড়ি আমাকে ধরতে পারবে না। আমি একটু উপরে যাই, তাহলে অ্যাঞ্জেলিনা বুড়ি চলে যাবে, তারপর আমি আবার যাবো। আর আজকে হ্যালোউইনে কে কে ভূত সাজবে তারা নিজেদের পিক একবার দিও। পিক মানে ছবি, নিজেদের একটা ছবি তুলে আমাকে পাঠাও। চলো আমি এখন যাই। এদিকে অ্যাঞ্জেলিনা বুড়ি যাচ্ছে, আমি এদিক দিয়ে গেবো। এই যে অ্যাঞ্জেলিনা বুড়ি গেল, তার পিছন পিছন আমি চলে যাব। সাবধানে এদিক দিয়ে চলে এলাম, অল্প থেকে বেঁচে গেলাম। অ্যাঞ্জেলিনা বুড়ি যদি এইদিক হতো তাহলে আমি মারা খেতাম।
চলো এটা ফেলে দিলাম, সাউন্ড হলো, গ্র্যানি ওখানে চলে আসবে। ততক্ষণে চলো আমি তরমুজটি নিয়ে আসি। তরমুজটি আনা হয়ে গেলে আমি আর সিয়ার থেকে চলে যাবো, আর আসবো না, কারণ সিয়ারে আর আমার কোনো কাজ নেই। এখানে অ্যাঞ্জেলিনা বুড়ি আমাকে দেখে নেয় নাকি? চলো আমি এই দিক দিয়ে চলে যাই। চলো আগে প্যাডলক কিটা রেখে আসি। সিয়ার থেকে আমি তিনটে জিনিস পেলাম, প্যাডলক কি, তারপরে কুয়ার হ্যান্ডেল এবং তরমুজ। এখন শুধু আমাকে কার কি কার কি লাগবে তাহলে হয়ে যাবে। কার কি জানি কোথায় পাই আমি জানি না। চলো এটা ওখানে লাগিয়ে দিই, ফেলে দিয়ে আসি। চলো ফেলে দিয়ে এসে এখন তরমুজটা নিয়ে আসবো। চলো তাড়াতাড়ি করে যাই। আগে একটু দেখে নি অ্যাঞ্জেলিনা বুড়ি কোথায়। না এখানে নেই, তাড়াতাড়ি করে আমি তরমুজের ওখানে চলে যাব। আমার ক্যারেক্টার এরকম করে খোঁড়াচ্ছে কেন তোমরা জানলে বলবে, আমি তো একবারও মরিনি। চলো কিছু একটা বলছে, তরমুজের ভিতর কিছু একটা আছে, চলো খেয়ে দিয়ে দেখি কি আছে। আমার মনে হয় এখানে কার কি পেতে পারি। চলো অ্যাঞ্জেলিনা বুড়ি আমাকে দেখে নিয়েছে, আমি তাড়াতাড়ি করে এখানে ঢুকে পড়ি। এটা ঢুকে পড়েছি। অ্যাঞ্জেলিনা বুড়ি এখন আমাকে কিচ্ছু করতে পারবে না। অ্যাঞ্জেলিনা বুড়ি চলে যাওয়ার পর আমি আবার যাবো। চলো যাক, কোন দিকে যাচ্ছে আমি দেখে নেই। প্লিজ ডান দিকে যা। হ্যাঁ ডান দিকে গিয়েছে, এখন আমি এখান থেকে চলে যেতে পারবো। ধুর ভালো লাগে না, অ্যাঞ্জেলিনা বুড়ি শুধু চলে আসে। আমি তাড়াতাড়ি করে ঢুকে পড়ি। ঢুকে পড়েছি। শয়তান অ্যাঞ্জেলিনা বুড়ি বারবার চলে আসে কেন বুঝি না। চলো এদিক থেকে দেখে আসি। এদিক থেকে যাওয়া ঠিক নয়, হঠাৎ করে অ্যাঞ্জেলিনা বুড়ি চলে আসলে ঝামেলা হবে। চলো অ্যাঞ্জেলিনা বুড়ি হয়তো চলে গেছে, মিউজিকটা অফ হয়ে গেল। হ্যাঁ গেছে, এবার যাতে ডান দিকে যাই। চলো ডান দিকে গিয়েছে, এখন আমি সাবধানে বাম দিকে যাব। চলো আমি এদিকে চলে এসেছি, আমি আর সিয়ারে আসবো না, আমার সিয়ারের কাজ শেষ। এখন এখান থেকে আমি ওয়াটারমেলনটা নিয়ে চলে যাবো ওই ব্যাকয়ার্ডের ওখানে। চলো আমি কোন ওখানে যাই, গিয়ে তরমুজটাকে কাটতে হবে। ভিতরে হয়তো কার কি পেতে পারি, কার কি পেলে সব শেষ হয়ে যাবে, তাহলে আমি স্কিপ করতে পারবো। তাহলে আমাকে আরো অনেক কাজ করতে হবে যে কার কি এখানে না পাই। দেখি এখানে কি পাই।
ধুর, এখানে প্লে হাউস কি যে আমার কোনো কাজের না। চলো এই র্যাটটাকে এর ভিতর দিয়ে দিই, তাহলে একটা ভূত ছাড়া পাবে। এই যে ভূত বেরিয়ে গেছে, এখন এই ভূত কেমন কেমন সাউন্ড করে। আর আমি ভিডিওর একবারে শেষ মুহূর্তে চলে এসেছি, তাই চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করো, ভিডিওটি ভালো লাগলে লাইক করো। এখন আমি প্যাডলক কি দিয়ে নিচের গেটটা খুলে দেবো। নে এটা নিয়ে নিয়েছি, এখন এই গেটটা খুলে দিয়ে সাউন্ড হবে। এখানে গ্র্যানি চলে আসবে, আমি তাড়াতাড়ি করে এটা ফেলে কোর হ্যান্ডেলটা নিয়ে চলে যাব। এবার চলে এসেছি, এখানে আরেকটা সাউন্ড হলো, কোর এখানে চলে আসি, তাড়াতাড়ি করে চলো। গ্র্যানি বোধহয় আমাকে দেখে নিয়েছে। তাড়াতাড়ি কোর ওখানে গিয়ে কোর হ্যান্ডেলটা ঘুরিয়ে দেখি ভিতরে কি পাই। হয়তো এখানে হ্যামার থাকতে পারে, কারণ আমি এতক্ষণ হ্যামার পাইনি। চলো দেখি কি পাই। তাড়াতাড়ি ওঠ, তাড়াতাড়ি ওঠ। হ্যাঁ, তোমাদের যেটা বলেছিলাম সেটাই, হ্যামার। চলো এটা দিয়ে এখন আমাকে দরজাগুলো খুলতে হবে। চলো যাই, এখানে দরজাটা লাগিয়ে দিই, এই নিচে চলে যাবো। এখন আমাকে ওই মিট রুমের এই দরজাটা খুলতে হবে, কারণ ওখানে বিভিন্ন জিনিস পাওয়া যায়। চলো দেখবো এবার আমি কি পাই। গ্র্যানি উপরে উঠে গেল, তাই আমার কোনো সমস্যা নেই। চলো আমি মিট রুমের ওখানে যাবো। আর আমাকে এই তিন পার্টগুলো লাগাতে হবে, ওগুলো পরে করলেও হবে। চলো এই চলো আমি প্ল্যান করে খুলে দিই। একটা, দুটো, তিনটা। এখন আমি এগুলো সরিয়ে দিলাম। সরে যা, এই যে সরে গিয়েছে। এখানে বার্ড ফুড যা আমার কোনো কামে লাগবে না। চলো আমি এখানে গিয়ে একটু শব্দ করে সবচেয়ে উপরে চলে যাব, ওই সিলিন্ডার রুমের পাশে। ওখানে হয়তো আমি কারকে পেয়ে যেতে পারি। চলো যাই। এখানে ইঁদুর আমাকে কামড় দিল। আমি এখানে নিচে নেমে পড়লাম, কারণ গ্র্যানি আমাকে দেখে নিয়েছে। এখানে সাউন্ড করার চেষ্টা করছি কিন্তু হচ্ছে না কেন। আচ্ছা, নো প্রবলেম। এখানে শয়তান কঙ্কালটি চলে এসেছে, যা আমার গায়ের উপর বমি করার চেষ্টা করছে। ফাইনালি আমার গায়ের উপর বমি করে দিয়েছে। চলো আমি তক্তাগুলো খুলে নিই। খুলে নিয়েছি, এখন এই তক্তা হাতে নিলাম। এখানে এখন গ্র্যানি এসে চলে যাবে, তারপরে আমি ওর পাশে যেয়ে দেখবো কি আছে। এই তো গ্র্যানি চলে এসেছে, ডাইনি গ্র্যানি নিজে শব্দ করে সেখানেই চলে গেল।
চলো এখন এ যাবে, চলে যা তাড়াতাড়ি করে। চলো এখন চলে যাচ্ছে, আবার হয়তো শব্দ করবে, না বেঁচে গেলাম। এখন কিছুক্ষণ পর ওটা সোজা হয়ে যাবে। এটা হয়ে গেছে, এখন আমি বের হবো। চলো বেরিয়ে পড়ি। আর হচ্ছে না কেন? এই যে হয়ে গেলাম। এখন এখানে আমাকে প্ল্যাঙ্ক প্লেস করতে হবে। আমি এখানে এটা ভেঙে দিলাম। এখানে সেফ কি আছে, আমাকে ইয়ে করতে হবে, হ্যামার দিয়ে ওই ক্যামেরাটি ভাঙতে হবে। চলো ভেঙে দিয়েছি, এই যে ভেঙে দিলাম। এখন আমাকে লাগবে এই ভুলে গেলাম নামটা, কাটিং পিলার্স, হ্যাঁ সরি কাটিং পিলার্স লাগবে, যেটা আমি দেখেছিলাম ওই নিচের রুমে। চলো গ্র্যানি এসে পড়েছে, আমি এদিক থেকে চলে যাব, গ্র্যানিকে কাটিয়ে আবার আসবো। চলো ইঞ্জিন গান দিয়ে আমি এ পাশে শব্দ করি, দুবার শব্দ করব। চলো শব্দ করে দিয়েছি। এখন আবার এদিক দিয়ে যাই। এখন আমি উপরে গিয়ে ওই চেন কাটারের কাজটা করবো, মানে কাটিং প্লায়ার্সের। এখানে ইঁদুর আমাকে কামড় দিল, আবার দিল, আবার দিল, ইঁদুর শুধু আমাকে কামড় দিচ্ছে। চলো আমি এদিক দিয়ে চলে যাই। গ্র্যানি আমাকে দেখে নিয়েছে, আমাকে তাড়াতাড়ি করে যেতে লাগতো, কিন্তু এখানে ফাঁদে পড়ে যাওয়ার কারণে মরে যায়। আমাকে তো পুরোই ফালতু হলো, এটা তোমরা দেখো। এখানে একবারে গেটের সামনে কে ফাঁদ পেতে রাখে আমি বুঝলাম না। একটু উপরে ফাঁদ পেতে রাখলে আমি বেঁচে যেতাম। আমি তাড়াতাড়ি খেলতে গিয়ে মরে গেছি। তোমরা একটু সাবধানে ট্র্যাপ দেখে খেলবে। চলো আর বেশি কাজ নেই, আর একটু কিছু করলে হয়ে যাবে। উপরে সেফ কি পেয়ে গেছিস, তাহলে সেই সেফ কির ভিতর কার কি থাকবে, ওটা পেলে আমি স্কিপ করতে পারবো। ভিডিওর শেষ মুহূর্তে চলে এসেছি, তাই লাইক করে দিও। কেন চেন কাটারটা নিয়ে নেই, সরি চেন কাটার না তো এটা কাটিং প্লায়ার্স। চলো যাই, এটা কেটে দেবো। এই তো কেটে দিয়েছি। এখন সেফ কি নিয়ে নেবো। এখানে হয়তো গ্র্যানি চলে আসবে, তার আগে আমি এখান থেকে চলে যাই। আমার গায়ের উপর সেই শয়তান কঙ্কাল আবার বমি করে দিল। এখানে গ্র্যানি হয়তো আসবে, আমি আরেকবার সাউন্ড করে দেব।
চল, আসতেছে না কেন বুঝি না। হ্যাঁ, গ্রানির হাঁটার স্পিড এত স্লো। চলো এখানে আমি একবার সাউন্ড করে দিই। আবার এটা নিয়ে নেই, এখন নিচে নেমে যাব। না, চলো আমি নিচে চলে যাই। এটা চলে এসেছি, এখন চলো যাই। গ্রানি ওই দিকটা যাচ্ছে, এই সুযোগে আমি নিচে চলে যাবো এবং সেফটি ওখানে যাবো। গ্রানি আমাকে মেরেছিল, এই জন্য আমি এর প্রতিশোধ নেবো ও গ্রানিকে গ্যাস দিয়ে মারবো। চলো গ্রানিকে গ্যাস দিয়ে মারা যাক। আমি পিছনে ট্রাঙ্কটা খুলে দিলাম, এটা অফ করে দিলাম, এখানে সাউন্ড করে দেবো। গ্রানি এখানে চলে আসবে, আমি এখানে লুকিয়ে পড়ি। আমি গ্রানির উপর প্রতিশোধ নিচ্ছি কারণ ও আমাকে মেরেছে। এটা অন্য কথা যে আমি গ্রানিকে অনেক বেশি বার মেরেছি। চলো গ্রানি ওখানে যাচ্ছে, আমি গেটটা খুলে দিই, ওখানে যাই। চলো একে আটকে দিয়েছি, এখন তুমি মরো গ্রানি, আমাকে মারার এটাই তোমার শাস্তি। চলো এখানে মাস্টার কি পেয়েছি, যা আমার কোনো কাজের না, আমি সবকিছু পেয়ে গেছি। এখন আমি ইঞ্জিন পার্টটা লাগিয়ে দেবো। চলো একটু গ্রানি মরা দেখি। এখানে গ্রানির দরজাটা খোলার চেষ্টা করছে, আমি ইঞ্জিন পার্টটা নিয়ে আসি তাড়াতাড়ি করে। চলো, এই যে গ্রানি দুই মিনিটের জন্য মরে গেছে, ও যতক্ষণে উঠবে ততক্ষণে আমি স্কেপ করে যাবো। চলো ইঞ্জিন পার্টটা নিয়ে নিয়েছি। এখানে রেঞ্চ আছে, সেটা মনে রাখবে। সামনে দিয়ে আমার ভূতটা চলে গেল। চলো এটা অফ করে দিই, কারণ ওখানে আমার কার কে আছে। চলো আবার শয়তান আমাকে গায়ের উপর বমি করে দিল। এটা তেল ভরে দিই। চলো অর্ধেক ভরে গিয়েছে, চলো ভরে দিয়েছি। এখন তেলের বোতলটা ফেলে দেবো। এখন শুধু রেঞ্চ আনা লাগবে এবং কার কিনে আমি স্কিপ করব। স্কিপ করার আগে আমাকে ওই দরজাটা খুলতে হবে। চলো স্ক্রু টাইট দেই। একটা, দুটো, তিনটে, চারটা, পাঁচটা এবং ছয়টা। চলো স্ক্রুটা ফেলে দিই। এখন আমি চাবি টেনে স্কেপ করবো। এগুলো সব লাগিয়ে দিই, বোনাট এটাও লাগিয়ে দিই, গেটটা খুলে দিই। খুলে দিয়েছি। এখন আমি গাড়ির ভিতরে বসবো। এখানে গ্রানি, দুষ্টু গ্রানি সিমেন্ট দিয়ে বন্ধ করে রেখেছি, তাই আমাকে এটা ভেঙে বেড়াতে হবে। চলো ফাটল ধরে গিয়েছে, আরো মারা আরেকবার দিলে হয়ে যাবে। তো চলো আমি গ্রানির বাড়ি থেকে স্কেপ করে গিয়েছি। গ্রানি এখন তার পান খাওয়া দাঁত নিয়ে আমার দিকে তাকিয়ে আছে। তা আজ এই পর্যন্তই, দেখা হচ্ছে আবার অন্য কোনো ভিডিও নিয়ে। Bye bye.
At least to say, confess your love, me say, confess your love.